ধান উৎপাদনে নওগাঁ বর্তমানে বাংলাদেশের অন্যতম শীর্ষ জেলা। প্রায় ২৫ লক্ষ মানুষের এই জেলার অধিকাংশই কৃষক। নওগাঁ জেলায় প্রায় ৮০% আবাদি জমি রয়েছে। এই অঞ্চলের মাটি খুবই উর্বর, যা দোআঁশ মাটি নামে পরিচিত। সেই সুবাদে আত্রাই উপজেলায় বহুকাল থেকে চাষ করা হয় ধানের। আত্রাইয়ের বিলগুলোতে শুরু হয়ে গেছে ইরি তথা বোরো মৌসুমের ধান লাগানোর কাজ। এবছর কৃষকেরা বিশেষ করে জিরা, সুবর্ণলতা, হাইব্রিড ইত্যাদি জাতের ধান চাষ করছেন। এবছর আবহাওয়া ভালো থাকায় কৃষকেরা ধান চাষে বেশি ফলন আশাবাদী করছেন। বিঘাপতি ধান লাগানোর খরচ মজুরি হিসাবে শ্রমিকেরা নিচ্ছেন ১৫০০ টাকা করে। চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওটি।
এই বছর আপনি কতটুকু জমিতে ধান লাগাচ্ছেন, ধান চাষ করছেন?
তার নিম্নে বিঘা দশেক, 10 বিঘার মধ্যে 5-6 বিঘা জিরা লাগাবো আর বিঘা চারেক হাইব্রিড ধান লাগাবো।
জি জি।
যেগুলো উঁচু জমি ওগুলো জিরার ধান, আর লেভেল জমিতে হাইব্রিড ধান।
তো এবছর এই আত্রাইয়ের বিলে ধান কিভাবে লাগাচ্ছেন, খরচ কেমন নিচ্ছেন বিঘা প্রতি?
ধান লাগানোর খরচ আমার পার বিঘা চুক্তি 1500। আমি খুচরা ধান মানুষ দিই না, আমি ধান কাটার সময় ধান কাটাই, ধান লাগানোর সময় ধান লাগাই। মানুষজন নিয়ে এই 15-20 জন মানুষ নিয়ে আমি দল খাটাই।
মানে চুক্তিভাবে লাগান আপনারা?
হ্যাঁ, চুক্তিভাবে 1500 টাকা বিঘা,
জি। আপনার দলে কতজন লোক রয়েছে?
16 জন।
গত বছর কেমন খরচ ছিল বিঘা প্রতি?
ওই 1500, 1550, 1600 ছিল। এবার প্রথম শুরু হয়েছে 1500 টাকা বিঘে।
1500 টাকা শুরু হয়েছে।
হ্যাঁ,
মানে এটা কি বাড়ার সম্ভাবনা আছে না এরকমই চলবে?
অবশ্যই বাড়বে হয়তো বা।